মোহাম্মদ রিপন মিয়া লিখেছেন, আমি বিজয় ডট কমে কাজ করতে চাই, কিভাবে করব? শরীফ খন্দকার লিখেছেন, আমি অনার্স পড়ুয়া একজন ছাত্র, ইনভেস্ট করার মতো আমার কোনো টাকা নেই, আমি কি কোনো টাকা ছাড়া ব্যবসা করতে পারবো? মোহাম্মদ বিপ্লব লিখেছেন, তিন বাচ্চার মাথার ম্যাজিক মেশিন কিনতে চাই, বিদ্যুৎ লাইন সম্পর্কে বিস্তারিত বলেন। মোহাম্মদ রহমতুল্লাহ লিখেছেন, বড় তেলের মেশিন কি চারশো বিশ ভোল্টের লাইন ছাড়া চলবে না? তারেক লিখেছেন, ভাই সত্যি কি পালভারাইজার মেশিনে হলুদ মরিচ ধনিয়া গুঁড়া হয় না? রহমানিয়া অ্যাগ্রো উনি লিখেছেন, ভাই আপনার বিজয় ডট কমে কিভাবে কাজ করতে পারি শিখিয়ে দেবেন ইনশাল্লাহ। তো দর্শক আসসালামু আলাইকুম, আমি Sheikh Abdullah Al Faruk, founder Source of Agro এবং বিজয় ভেঞ্চার্স লিমিটেড। তো আপনাদের বেশিরভাগ প্রশ্ন দেখছি বিজয় নিয়ে এবং আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, আপনাদের প্রশ্ন উত্তর পর্বে স্বাগতম। আজকের খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রয়েছে, আমি মনে করি যে যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য, আর যারা আমার চ্যানেলে রেগুলার ফলো করেন তাদের জন্য, উদ্যোক্তা যারা হতে চাচ্ছেন তাদের জন্য এখানে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন একটা শরীফ খন্দকার। তো যাই হোক, আমরা এক এক করে রেগুলার উত্তর দিব। প্রথমে রিপন মিয়ার, মোহাম্মদ রিপন মিয়া তিনি কমেন্ট করেছিলেন যে আমি বিজয় ডট কমে কাজ করতে চাই, কিভাবে করব? বিজয় ডট কমে কাজ করা খুব সহজ এবং বিজয় ডট কমে আপনারা শুধুমাত্র একটা অ্যাকাউন্ট খুলে মোবাইলের মাধ্যমে আয় করতে পারেন, হালাল উপার্জন, একশো ভাগ হালাল ইনশাল্লাহ। এখানে কিভাবে কাজ করে সেটা হচ্ছে বিজয়ীতে তিনটা অ্যাকাউন্ট করা যায়, একটা হচ্ছে গ্রাহক, আর একটা বিক্রেতা, আর একটা অ্যাফিলিয়েট। আপনার যদি নিজস্ব প্রোডাক্ট থাকে তাহলে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন অ্যাজ এ বিক্রেতা হিসেবে। আপনার প্রোডাক্টগুলো আমরা মার্কেটিং, তারপরে আপনার হয়তো সেল হচ্ছে না, সেই সেলটা আপনার বিজয়ী করে দিবে, সব ধরনের প্রশিক্ষণ আপনাকে দিয়ে দিবে বিজয় ডট কম। আপনার যদি প্রোডাক্ট থাকে, আপনি অ্যাজ এ ভেন্ডর আপনার বাজারটাকে আরও বড় করতে চান, তাহলে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন বিক্রেতা হিসেবে। আর আপনার যদি কোনো প্রোডাক্ট না থাকে তাহলে আপনি খুলবেন অ্যাজ এ অ্যাফিলিয়েট হিসেবে। এখানে হাজার হাজার প্রোডাক্ট রয়েছে। এই অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট খোলার পর যখন আমাদের টিম অ্যাপ্রুভ দিয়ে দিবে, এই অ্যাপ্রুভ দেওয়ার পরে আপনার সেই ড্যাশবোর্ডে গিয়ে দুটা লিঙ্ক দেখতে পারবেন। এই লিঙ্ক এবং প্রতিটা প্রোডাক্টের সাথে লিঙ্ক রয়েছে এবং প্রতিটা প্রোডাক্টে কত টাকা কমিশন পাবেন সেটা কিন্তু বিস্তারিত আপনি অ্যাকাউন্ট খোলার পর দেখতে পারবেন। তো আমি ডেসক্রিপশনে এবং কমেন্টে লিঙ্ক দিয়ে দিলাম এবং আপনাদের ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন লিঙ্ক দিয়ে দিয়েছি। এই লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি রেজিস্ট্রেশন করতে পারেন। এর পরবর্তী সকল ধাপ আপনি যদি আগ্রহী হয়ে থাকেন, আমাদের বিজয়ী দক্ষ টিম আপনার সাথে যোগাযোগ করে বিস্তারিত আপনাকে জানাবে। আর তারপরেও আমাদের একটা ট্রেনিং সেশন রয়েছে, যেখানে এসে হাতে কলমে আপনার কিভাবে বিজনেস হবেন সে বিষয়ে এই মাসের চব্বিশ তারিখে, এই মাসের ডিসেম্বরের চব্বিশ তারিখে আমাদের একটা প্রোগ্রাম আছে। সেই প্রোগ্রামে আপনি জয়েন করতে পারেন এবং এখানে জয়েন হলে আপনার যে সেবা, সে তো একদিনে হাতে কলমে সম্পূর্ণ প্রশিক্ষণ, যেখানে আমি থাকছি, আরও আপনার বিজয়ী টিমের সদস্য যারা আছেন তারাও থাকছেন, আপনাকে সব ধরনের সেবা দিবে ইনশাল্লাহ। আর তারপরেও যারা বোঝেন, কিছু না কিছু বোঝেন, তারা অ্যাকাউন্ট খোলেন। আমাদের ওয়ান টু ওয়ান সাপোর্ট দরকার হলে আমাদের টিম আপনাদের সাপোর্ট দিবে। একবারে হালাল এবং হান্ড্রেড পার্সেন্ট হালাল পদ্ধতিতে আপনি আয় করতে পারেন বিজয় ডট কম থেকে। মোহাম্মদ বিপ্লব লিখেছেন, তিন বা চার মাথার ম্যাজিক মেশিন কিনতে চাই, বিদ্যুৎ লাইন সম্পর্কে বিস্তারিত বলেন। তিন বা চার মাথার মেশিনের সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এই মেশিন বাসাবাড়ির লাইনে চলে, দুইশো বিশ ভোল্ট লাইনে চলে। আপনার যে বাসাবাড়ির লাইন বা টু টোয়েন্টি লাইন, সেই লাইনে এটা চালানো সম্ভব। এই জন্যই ম্যাজিক মেশিনের এত জনপ্রিয়তা। আর একটা জনপ্রিয়তা আছে ম্যাজিক মেশিনের, এর কারণ হচ্ছে এই একই মেশিনের সাহায্যে অনেক রকম ব্যবসা করা যায়। একই মেশিনের সাহায্যে আপনারা এখান থেকে হলুদ, মরিচ, মশলা, জিরা, বেসন এগুলো তো করতে পারছেন। অটো রাইস মিল হচ্ছে, হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাদ্য হচ্ছে, ভেজা চালের আটা হচ্ছে, এরকম আরও অসংখ্য আইডিয়া রয়েছে তিন ও চার মাথার ম্যাজিক মেশিনের সাথে। বাসাবাড়ির লাইনে এটা সবচেয়ে বড় বেনিফিট, কারণ একটা থ্রি ফেজ লাইন নিতেই উদ্যোক্তাদের অনেক টাকা লাগে, সেটা আর লাগছে না। অল্প ইনভেস্টে আপনি একটা ব্যবসা শুরু করতে পারেন, সেটি হচ্ছে তিন বা চার মাথার ম্যাজিক মেশিন কিনে। ম্যাজিক মেশিন যারা কিনতে চান, আমাদের নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, আপনারা সেখানে যোগাযোগ করে কিনতে পারেন। সোর্স অফ অ্যাগ্রোর মেশিন বাংলাদেশের সেরা মেশিন, আমাদের সেবাটাও ইনশাল্লাহ সেরা, ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। মোহাম্মদ রহমতুল্লাহ লিখেছেন, বড় তেলের মেশিন কি ফোর ফোরটি লাইন ছাড়া চালানো চলবে না? হ্যাঁ, বড় তেলের মেশিন ফোর ফোরটি লাইন ছাড়াও চলবে। সেটা শুধুমাত্র বাংলাদেশে আমরা এটা সম্ভব করেছি, আর কারো কাছে নাই। আর আমাদের মেশিন বরাবরই বলছি যে আমাদের মেশিনের গুণগত মান অন্যদের থেকে সেরা। এজন্যই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের শত শত কাস্টমার এখানে ছুটে আসে। বলতে পারেন যে হয়তো দশ জনের নয় জন আসে সোর্স অফ অ্যাগ্রোতে। আমাদের এই মেশিন এবং সেবা ইনশাল্লাহ আপনাদের দোয়াই আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আরও ভালো করার। আপনাদের দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারা ভালো উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে পারেন। অর্থাৎ আপনারা যদি ফোর ফোরটি লাইন ছাড়াও তেলের মেশিন, বড় তেলের মেশিন চালাতে চান, সেই সিস্টেম আমরা করে দেবো ইনশাল্লাহ। তারেক লিখেছেন, ভাই সত্যি কি পালভারাইজার মেশিনে হলুদ মরিচ ধনিয়া গুঁড়া হয় না? জি হয় না ভাই, ইউটিউবে ভরা পালভারাইজার মেশিন দিয়ে হলুদ মরিচ। আসলে ইউটিউবে বা ফেসবুকে অনেকে বিজনেসের জন্যই করে, আমিও বিজনেসের জন্যই করছি, কিন্তু সঠিক তথ্য, নির্ভরযোগ্য তথ্য আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। যেটা হবে না সেটা বলবো না। হলুদ মরিচ ধনিয়া পালভারাইজার মেশিনে খুব একটা ভালো হয় না, তবে হয়, কিন্তু ভেজাল আছে। আর যদি গুঁড়া করতেই চান সেক্ষেত্রে গ্রাইন্ডার বা চাকি ধরনের মেশিন এগুলো ব্যবহার করতে পারেন। এগুলোতে হলুদ মরিচ একদম মিহি হয় এবং সুন্দর হয়। তবে আমাদের কাছে একটা পালভারাইজার মেশিন রয়েছে, পাঁচ ঘোড়া বাসাবাড়ি লাইনে চলে। সেটাতে আমাদের কাছ থেকে অনেক কাস্টমার নিয়েছেন এবং তারা রিভিউ দিয়েছেন যে এটাতে হয়, কিন্তু আমি যতদূর জানি এটা খুব মানে ভালো হয় না আর কি। তো যাই হোক, এবার পরের প্রশ্নে আসি। রহমান ভাই, রহমানিয়া অ্যাগ্রো, উনি লিখেছেন, ভাই আপনার বিজয় ডট কমে কীভাবে কাজ করতে পারি শিখে দেবেন ইনশাল্লাহ। তো এই প্রশ্নের উত্তরে আমি কিন্তু রিপন ভাইয়ের উত্তরে দিয়েছিলাম যে আপনারা যারা বিজয় ডট কমে কাজ করতে চান তাদের জন্য প্রথম কাজ হচ্ছে রেজিস্ট্রেশন করা। রেজিস্ট্রেশনের লিঙ্ক দেওয়া আছে, আপনি সেখান থেকে রেজিস্ট্রেশন করেন, আপনার সাথে যোগাযোগ করবে। আপনার যেটা দরকার সেটা হচ্ছে আগ্রহ। ইনশাল্লাহ আমাদের টিম আপনাকে সর্বাত্মক সহযোগিতা করবে, রেজিস্ট্রেশন করেন। আর তাছাড়া যারা একদমই বোঝেন না, জিরো, তারা আপনারা সরাসরি ট্রেনিং প্রোগ্রাম অংশগ্রহণ করেন, এটা আপনাদের জন্য ভালো হবে। কারণ আপনারা যেহেতু কিছুই হয়তো জানেন না, পেজ কেমন করে খোলে, কেমন করে পোস্ট দেয়, কিছুই জানেন না, লিঙ্ক কি তাও জানেন না। তো আসলে তাদের জন্য আমার মনে হয় ট্রেনিংটা বেস্ট হবে। আগামী চব্বিশ তারিখের ট্রেনিং রয়েছে। শহীদুল ইসলাম মমিন ভাই লিখেছেন, খড়কাটা মেশিনের গ্যারান্টি কেমন? খড়কাটা মেশিনের ক্ষেত্রে আমরা সাধারণত এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই। এই এক বছরের সার্ভিস ওয়ারেন্টির মধ্যে আপনাদের যাবতীয় যেগুলা সমস্যা সেগুলো আমরা বিনামূল্যে সলভ করি, কিন্তু সমস্যা খুব একটা হয় না। যেটা খড় কাটার মেশিনের হয়, অনেকে যারা কিনছেন তাদের জন্য বলি যে খড় কাটার মেশিন নেওয়ার পর দুই মাস আড়াই মাস পর হয়তো গোটা খড় বের হয়ে যাচ্ছে, মানে সম্পূর্ণ খড়ই বের হয়ে যাচ্ছে। এই সম্পূর্ণ খড় যখন বের হচ্ছে মনে হচ্ছে মেশিনটা নষ্ট হয়ে গেছে, আসলে নষ্ট হয়নি। এটার ব্লেডটা একটু করে আগায় দেওয়া লাগে, নাট যেটা আছে দুটা, এটা একটু ঘুরালে ব্লেড আগায় যায়, এবং সাথে আরেকটা যেটা আছে যে আরেকটা ব্লেড আছে, ওই ব্লেডটা চেঞ্জ করা লাগতে পারে যদি অধিক পরিমাণে আপনার গরু যদি একশোর মতো গরু হয়, তো দুই মাস পরে তখন ওটা চেঞ্জ করা লাগতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমাদের মেশিনগুলো আপনারা আমাদের খড় কাটার মেশিন, বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, সেখান থেকে আপনার পছন্দের মেশিন ক্রয় করতে পারেন। শরীফ খন্দকার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, আমি অনার্স পড়ুয়া একজন ছাত্র, ইনভেস্ট করার মতো কোনো টাকা নেই, আমি কি কোনো টাকা ছাড়া ব্যবসা করতে পারবো? বাংলাদেশে এই ধরনের প্রশ্ন যদি কাউকে করেন বা কার কাছে যান, আপনি আগে চিন্তা করবে যে আপনার কাছে টাকা আছে কিনা, এবং সেই টাকা কেমন করে আপনার থেকে খুলবে সেই আর কি চিন্তায় থাকে। তো যাই হোক, আমি আসলে এটা চিন্তা করেছিলাম যে এরকম অনেক আছে, গৃহিণী আছে। আমি আমার এখানে একজন হচ্ছে এদের সাথে আর কি কমিউনিকেশন হয়েছে আমাদের, ডিভোর্সি আছে এইরকম শত শত যারা অভাবে আছে, অনেক ছাত্র আছে পড়ালেখার খরচ দিতে পারছে না, অনেক মহিলা আছে সমস্যায় আছেন। তো তাদের জন্য বিজয় প্ল্যাটফর্ম নিয়ে এসেছে, বিনা ইনভেস্টে এখানে আয় করার সুযোগ, হালাল এবং নিরাপদ, আপনার থেকে কোনো টাকা আমার দরকার নাই। তো এরকম সিস্টেম কিন্তু আর কোথাও নাই যেটা বিজয় করেছে চিন্তা ভাবনা করে তাদের জন্য, যারা অবহেলিত সমাজে বেকার অথবা সমস্যার মধ্যে আছেন, তারা খুব সহজে আপনার ব্যবহার করা অ্যান্ড্রয়েড ফোন, স্মার্টফোন সেটা ব্যবহার করে আপনি আয় করতে পারেন। এজন্য খুলতে হবে বিজয়ীতে একটি অ্যাকাউন্ট। আর একটা থাকতে হবে, অবশ্যই থাকতে হবে, সেটা হচ্ছে মনোবল। আপনার যদি মনোবল না থাকে আপনি পারবেন না। মনোবল যদি থাকে আর লেগে থাকার ক্ষমতা থাকে, আমাদের টিম আপনাকে সেই সেলস পর্যন্ত নিয়ে যাবে। খুবই সহজ। এখানে অ্যাকাউন্ট খোলার পর এখানে হাজার হাজার প্রোডাক্ট রয়েছে, মধু, অর্গানিক আইটেম, কৃষি আইটেম, ইলেকট্রনিক্স আইটেম, সব ধরনের আইটেম রয়েছে। আপনি যে কোনো একটা আইটেমকে সিলেক্ট করে আপনার একটা প্রেস ক্রিয়েট করে অথবা আপনার প্রোফাইলটা ব্যবহার করেই এখানকার প্রোডাক্টের লিঙ্ক এগুলো শেয়ার করে মার্কেটিং করে আপনি কিন্তু সহজে সেল করতে পারেন। অ্যাফিলিয়েটের আরও অনেক নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আপনারা আস্তে আস্তে বিভিন্ন ফেসবুক, ইউটিউবের ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন। তো বাংলাদেশে একমাত্র প্রতিষ্ঠান যেটার প্রোডাক্ট অ্যাফিলিয়েট করা যায় সেটা হচ্ছে Bijoy dot com. Bijoy dot com Bangladesh শীর্ষ একটি প্রতিষ্ঠান, সেটা হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসছে। যারা এই যে আপনারা যে কমেন্ট করেছেন, এরকম অনেক কমেন্ট আসছে, আপনারা কাজ করতে পারেন ইনশাল্লাহ। আপনারা এখান থেকেই দশ হাজার মান্থলি, দশ হাজার থেকে এক লাখ টাকাও আয় করা সম্ভব যদি আপনি সঠিক মতো মনোযোগ সহকারে কাজ করেন। তো প্রশ্নগুলো অনেক ইম্পর্ট্যান্ট ছিল, আশা করি সবাই উত্তর পেয়েছেন। আপনাদের যদি ভালো লাগে, আপনারা যারা আমাকে প্রশ্ন করতে চান কমেন্ট করে জানান, কমেন্টে আপনার প্রশ্ন লিখুন, আপনার কোনো এক প্রশ্নের উত্তর নিয়ে আবার নেক্সট এপিসোডে আসছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।